প্রিয় তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। ঘিলাতলি মদিনাতুল উলুম হাফিজিয়া madrasa, বাংলা বাজার, দোয়ারা বাজার, সুনামগঞ্জ। আটতম বার্ষিক ইসলামী মহাসম্মেলন। স্থান madrasa সংলগ্ন মাঠ। তারিখ দুই ডিসেম্বর দু হাজার চব্বিশ ইং রোজ সোমবার। সময় বেলা তিনটা থেকে মধ্যরাত পর্যন্ত। প্রধান অতিথি হজরত মাওলানা হাফিজ মামুনুর রশিদ মাহমুদ সাহেব, ঢাকা। বিশেষ অতিথি হজরত মাওলানা আব্দুস সাত্তার সাহেব, ভাইস প্রিন্সিপাল, কলাউড়া দারুসসুন্নাহ কাশিমিয়া কামিল ডিগ্রি madrasa. বিশেষ অতিথি হজরত মাওলানা হুসাইন আহমদ কাশেমি সাহেব, ইমাম ও খতিব, বাংলা বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। হজরত মাওলানা হাফিজ আক্তার হোসেন সাহেব, সুনামগঞ্জ। আরো স্থানীয় ওলামায়ে কেরামগণ ওয়াজ ফরমাইবেন। উক্ত মাহফিলে দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। সকলের প্রতি দিনী দাওয়াত রইল। দাওয়াত ক্রমে ইন্তেজামিয়া কমিটির পক্ষে হাফিজ মাওলানা সুলতান মাহমুদ খাদিম, অত্র madrasa. বিশেষ দ্রষ্টব্য, ওয়াজের বাজারে সকল প্রকার খেলনার দোকান নিষিদ্ধ। উক্ত মাহফিলে ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন দিশারি শিল্পী গোষ্ঠী সিলেট। যোগ দিন সফল করুন ইসলামী মহাসম্মেলনে। যোগ দিন সফল করুন দুই তারিখের মাহফিলে। যোগ দিন সফল করুন সোমবারের মাহফিলে। যোগ দিন সফল করুন ঘিলাত শিক্ষা প্রতিষ্ঠান ঘিলাতলি মদিনাতুল উলুম হাফিজিয়া মাদ্রাসার মাহফিলে।
এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবন যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।